পিছিয়ে গেল হিয়ারিং এর তারিখ। হিয়ারিংয়ের সময় যদি আপনারা এই একটি মাত্র ভুল করেন তাহলে এসআইআর এর ফাইনাল লিস্ট থেকে আপনার নাম কিন্তু পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। এইমাত্র এই নিয়ে নতুন নিয়ম জারি করলো নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যে হিয়ারিংয়ের নোটিশ পাওয়ার পর তারপরেই তো আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, তাই না? ইতিমধ্যেই সেই নোটিশ পাঠানোর কথা ছিল গতকাল বৃহস্পতিবার থেকে, কিন্তু সেদিন নির্বাচন কমিশনারের ঘোষণা সত্ত্বেও সেই নোটিশ কিন্তু পাঠানো শুরু হয়নি ভোটারদের বাড়িতে। কমিশন সূত্রে এমনটাই আপডেট দেওয়া হয়েছে। বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলোর কারণে তারা কিন্তু নোটিশ আপনাদের বাড়িতে পৌঁছাতে পারেনি। তবে কমিশন এটা আশ্বস্ত করেছে 22 থেকে 23 তারিখের মধ্যে প্রত্যেকের বাড়িতে কিন্তু এই হিয়ারিংয়ের যে নোটিশ, সেই নোটিশ পৌঁছে দেওয়া হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, যখন বিএলও অফিসাররা নোটিশ নিয়ে আপনার বাড়িতে যাবে তখন শুধুমাত্র একটি নোটিশই কিন্তু দেবে না, আপনার নামে দুটি নোটিশ থাকবে। অর্থাৎ যেমনটা আপনারা এসআইআর এর ফর্ম পেয়েছিলেন একজন ব্যক্তির নামে দুটি করে এসআইআর এর ফর্ম, তেমনটাই আপনারা নোটিশও দুটি পাবেন। একটি নোটিশ আপনাদের কাছ থেকে সেই বিএলও অফিসাররা নিয়ে নেবে এবং আরেকটি নোটিশ আপনাদের কাছে রেখে দিতে বলবে বিএলও অফিসাররা। সেই নোটিশটি সঙ্গে নিয়ে, সেই নোটিশের মধ্যে যখন লেখা থাকবে যে কোথায় হবে আপনার হিয়ারিং, তিন জায়গায় মূলত এই হিয়ারিং প্রসেস হবে, কোন কোন জায়গায় হবে সেটাও আপনাদেরকে জানাবো। তো সেই নোটিশটি সঙ্গে নিয়ে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে আপনাদের কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। এবার প্রশ্ন হলো, যখন আপনারা নোটিশ পাবেন তারপর আপনাদের তো 7 দিন বা 8 দিনের মধ্যেই তো যেতে হবে, এটা কিন্তু কমিশন স্পষ্ট জানিয়েছে। দেখুন বন্ধুরা, নোটিশ আপনার বাড়িতে পৌঁছানোর 7 দিন মাত্র আপনারা সময় পাবেন, এর মধ্যেই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে। এবার নোটিশের মধ্যেই লেখা থাকবে যে কোন ডেটে আপনাদের যেতে হবে, সেই ডেট অনুযায়ী আপনারা যাবেন। কোথায় কোথায় হবে এই হিয়ারিং প্রসেসটা, কোথায় কোথায় হবে, হয়তো বিডিও অফিসে হবে, না হয় এসডিও অফিসে হবে, না হয় ডিএম অফিস। মূলত এই তিন জায়গায় এই হিয়ারিং প্রসেসটা কিন্তু হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এবার আপনাদের আরও বিভিন্ন ধরনের কোশ্চেন রয়েছে হিয়ারিং নিয়ে, সেগুলো আপনাদেরকে এই ভিডিওটিতে কভার করার চেষ্টা করব। তার আগে যে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সেই গুরুত্বপূর্ণ ঘোষণা এবং কি নতুন নিয়ম জারি করা হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই মুহূর্তে কমিশন সূত্রে যে আপডেট দেওয়া হয়েছে, মাইক্রো অবজারভার কিন্তু নিয়োগ করা হয়েছে শুধুমাত্র হিয়ারিংয়ের জন্য। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম অ্যানুমারেশন পর্বটা তো শুধুমাত্র একটা সামান্য পর্ব, এবার মেন যে পর্ব, মেন যে গুরুত্বপূর্ণ পর্ব সেটা হলো হিয়ারিং, অর্থাৎ ঝাড়াই বাছাইয়ের কাজ। এই ঝাড়াই বাছাই কাজের মধ্যেই প্রচুর প্রচুর লক্ষ লক্ষ, আবারও লক্ষ লক্ষ ভোটারের নাম কিন্তু বাতিল হবে। খসড়া তালিকায় আপনার নাম উঠেছে বলে যে আপনার হিয়ারিং হবে না বা আপনার নাম ফাইনাল লিস্টে হবে বা উঠে যাবে, এটা কিন্তু যদি আপনারা ধারণা করে থাকেন বা এটা যদি আপনারা ভেবে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছেন। কেননা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে খসড়া ভোটার তালিকায় আপনার নাম থাকলেও আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে। তো আপনারা কাদের কাদের হিয়ারিংয়ে যেতে হতে পারে বা কাদের কাদের নোটিশ পাঠানো হতে পারে সেই নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও দিয়েছি, তো সেটা আর বলছি না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই হিয়ারিং যখন হবে, আপনারা ধরুন বিডিও অফিস বা এসডি অফিস বা ডিএম অফিসে আপনাদেরকে ডাকলো, যখন আপনারা যাবেন তখন সেখানে কারা থাকবে, কোন শুধুমাত্র ইআরও বা এইআরও যে থাকবে তেমনটা নয়, মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। এই মাইক্রো অবজারভার কারা থাকবে? সরকারি চাকরি করে যারা গ্রুপ বি পদের যারা কর্মচারী রয়েছে, যারা গ্রুপ বি পদের কর্মচারী রয়েছে সরকারি চাকরি করে, সেটা কোনো রাজ্য সরকার হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, পাশাপাশি সেটা ব্যাংকের কোনো অফিসার হোক, তারা কিন্তু এই মাইক্রো অবজারভারের দায়িত্ব থাকবে। তাদের কি কাজ? যখন আপনারা নথি নিয়ে হিয়ারিংয়ে প্রেজেন্ট হবেন, ধরুন আপনারা জন্মের কোনো কাগজপত্র নিয়ে সেখানে বার্থ সার্টিফিকেট দেখাচ্ছেন হিয়ারিংয়ের সময়, তখন কিন্তু সেই মাইক্রো অবজারভার যারা রয়েছে তারা কিন্তু আপনার জন্ম সার্টিফিকেটটি অরিজিনাল না ডুপ্লিকেট সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখবে। তারা কিন্তু সেটি কিন্তু পুনরায় যাচাই করে দেখবে যে আপনারা যেই নথিটি প্রেজেন্ট করছেন সেই নথিটি একদম সঠিক না ভুল নথি, সেটা কিন্তু দেখে নেবে তারা। অনেকেই কি করেছে, বাংলাদেশ থেকে এখানে আমাদের পশ্চিমবঙ্গ, ভারতের বিভিন্ন রাজ্যে এসেছে, বা সেটা যে কোনো অনুপ্রবেশকারী হন না কেন, সেটা আপনারা এখানে এসে যদি আপনারা ধরুন ভুয়ো পদ্ধতিতে বার্থ সার্টিফিকেট বানিয়ে নেন, এটা তো অনেকেই করেছে, আমার পাড়াতে এরকম আছে, অনেকেই করেছে যারা ভুয়ো পদ্ধতিতে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে আপনার জমি দলিল থেকে শুরু করে আরও যে নথিপত্রগুলো রয়েছে, কাস্ট সার্টিফিকেট থাকতে পারে, সেগুলো যদি আপনারা ভুয়ো পদ্ধতিতে বানিয়ে নেন এবং হিয়ারিংয়ের সময় যদি আপনারা তাদের হাতে তুলে দেন, তখন কিন্তু সেটি যাচাই করবে এই মাইক্রো অবজারভাররা। যাচাই করার পর দেখবে এটি আসল না নকল। যদি দেখে নকল, তখন কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শুধুমাত্র আপনার এসআর এর ফাইনাল লিস্ট থেকে নাম বাতিল হবে না, ভারতীয় নির্বাচনের বিভিন্ন ধরনের ধারা রয়েছে, সেই ধারার আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হবে, পাশাপাশি আপনার 7 বছরের জেল পর্যন্ত কিন্তু হতে পারে। তাই বন্ধুরা আগে থেকেই সাবধান করে দিচ্ছি আপনাদের, কেননা এখনও হিয়ারিংয়ের নোটিশ পাঠানো কিন্তু শুরু হয়নি। এই নোটিশ পাঠানো শুরু হয়ে যাবে 23 তারিখের মধ্যেই, নোটিশ পাঠানো কমপ্লিট। পাশাপাশি তারপরেই তো আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, তো হাতে তো কিছুটা সময় রয়েছে। আপনারা যদি এই ভিডিওটি দেখেন বা এই ভিডিওটি সবাইকে শেয়ার করে যদি জানিয়ে দেন, তাহলে সবাই আগে থেকে সতর্কতা অবলম্বন করতে পারবে এবং হিয়ারিংয়ে উপযুক্ত বৈধ নথি নিয়ে যাবে। যদি সে ভাবে আমার কাস্ট সার্টিফিকেটটি আমি কোনো টাকা দিয়ে বা দালালের ধরে যদি আমি বানিয়ে থাকি, সেই নথিটি যদি আমি প্রেজেন্ট করি তাহলেই তো হয়ে যাবে, তাই না? যদি আমার বার্থ সার্টিফিকেটটা যদি আমি ভুয়ো পদ্ধতিতে বানিয়ে থাকি, সেক্ষেত্রে সেটিও যদি আমি দেখাই, সেক্ষেত্রে আমার তো ভেরিফিকেশন হয়ে যাবে। এটা যদি ভেবে থাকেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। ইতিমধ্যেই আজকেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই মাইক্রো অবজারভার নিয়োগের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে হিয়ারিং নিয়ে। হিয়ারিংয়ে কেন্দ্রীয় সেনাবাহিনীও কিন্তু প্রেজেন্ট থাকবে। কেন্দ্রীয় যে সেনাবাহিনী রয়েছে, যাতে হিয়ারিং যে জায়গায় হবে সেই জায়গায় যাতে কোনো রকম সমস্যা না হয়, কোনো রকম গণ্ডগোল না হয়, তার জন্য কিন্তু কেন্দ্রীয় সেনাবাহিনী মোতায়েন করা হবে। পাশাপাশি ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে তো হবেই, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। তো বুঝতে পারলেন যে এই হিয়ারিংটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সকলের জন্য। তো মূলত আপনাদেরকে এই আপডেটে জানিয়ে দেওয়ার বিষয় হলো, যখন আপনার বাড়িতে বিএলও অফিসাররা যাবে হিয়ারিংয়ের নোটিশ নিয়ে, দুটি কপি আপনাদেরকে দেবে, একটি কপি তারা নিয়ে নেবে, একটি কপি আপনারা রেখে দেবেন। সেই কপিটি নিয়ে আপনাদের হিয়ারিংয়ে প্রেজেন্ট হতে হবে, পাশাপাশি উপযুক্ত ডকুমেন্টস নিয়ে প্রেজেন্ট হতে হবে। ধরুন আপনার নাম 2002 সালে, এবার একটু জানিয়ে দিচ্ছি কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে, সেটা একটু জানিয়ে দিচ্ছি। ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে নেই এবং আপনার পরিবারের কারণে নাম নেই, সেক্ষেত্রে 30 লক্ষ ভোটার রয়েছে যাদের প্রথম দফায় হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে। এই 30 লক্ষ ভোটারদের আগে হিয়ারিং হবে, তাদের কিন্তু ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। তার পরবর্তীতে রয়েছে লজিক্যাল অর্থাৎ ডিসক্রিপেন্সি যারা রয়েছে, অর্থাৎ প্রোজিনি ম্যাপিংয়ের মাধ্যমে যারা এই এসআইআর ফর্ম ভরেছেন, যারা মা বাবা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তাদের মধ্যে সন্দেহের তালিকায় রয়েছে 1,36,000 ভোটার, তাদেরকে কিন্তু নোটিশ পাঠানো হবে। এবং 1 লক্ষ না সরি 1,36,00,000 ভোটার রয়েছে, তাদেরকেও কিন্তু নোটিশ পাঠানো হবে এবং সেই নোটিশের ভিত্তিতে তাদেরকেও কিন্তু যেতে হবে। তখন তারা সেই যে নোটিশটি থাকবে, একটি যে কপি থাকবে, সেই কপিটি পাশাপাশি কি করতে হবে, পাশাপাশি তার যে যাকে সে আত্মীয় রিলেশন দেখিয়েছে তার 2002 সালের জেরক্স কপি, পাশাপাশি সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তার একটি কপি নিয়ে সেখানে কিন্তু গিয়ে এই ভেরিফিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এত সোজা যদি আপনারা ভেবে থাকেন যে হিয়ারিংটা, সেটা কিন্তু না, এই হিয়ারিংয়েই কিন্তু সম্পূর্ণ কিছু লুকিয়ে রয়েছে। এই হিয়ারিংয়ের মাধ্যমেই দেখতে পারবেন, বুঝতেই পারবেন যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, দেখবেন যে এখন তো 58 লক্ষের মতন ফর্ম বাতিল হয়েছে, যেগুলো ভুয়ো, মৃত, ডুপ্লিকেট রয়েছে, অ্যাবসেন্ট রয়েছে, এই সমস্ত যারা বাতিল হয়েছে 58 লক্ষ রয়েছে। তো এসআইআর যখন ফাইনাল লিস্ট বেরোবে তখন দেখবেন যে হিয়ারিংয়েও প্রচুর লক্ষ লক্ষ নাম কিন্তু বাতিল গিয়েছে। তো এই ফাইনাল লিস্ট প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি, আপনারা প্রত্যেকেই জানেন। তার আগেই 15ই জানুয়ারির মধ্যে এই হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করতে চলেছে নির্বাচন কমিশন, যাতে খুব তাড়াতাড়ি খুব দ্রুত এই হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করা হয় এবং এর মধ্যে যাতে উপযুক্ত ভোটাররাই শুধুমাত্র থাকে এবং যারা অবৈধ ভোটার অনুপ্রবেশকারী রয়েছে তারা যাতে বাতিল হয়, তাদের নাম যদি এই ভোটার লিস্টে, যোগ্য ভোটার লিস্টে যদি তাদের নাম না থাকে, সেটাই কিন্তু চেষ্টা করছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।